আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি বেচে থাকে।
ভাই বাইরে বাসা এখান থেকে কত কিলো?
ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার।
এইদিকে
এই 7 হর্সের এসিআই মিনি পাওয়ার টিলারটি খুব হার্ডি একটা মেশিন। এই এসিআই মিনি পাওয়ার
অনেক এত বুঝলাম না।
টিলারটি আপনারা পেয়ে যাবেন 6 মাস ওয়ারেন্টি, যা কিছু হলে আপনার এসিআই কোম্পানি সেরে দেবে বা মেরামত করে দেবে।
আমাদের তো সব মাধ্যমে
এছাড়া এই পাওয়ার টিলারটি আপনারা দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। এক শুকনোয় চষতে পারবেন, কাদায়ও চষতে পারবেন। শুকনোর জন্য ব্যবহার করা হয়েছে 32টি ফাল এবং কাদার জন্য ব্যবহার করা হয়েছে 24টি ফাল।
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কল না না, আপনি
এবং এই মিনি পাওয়ার টিলারটি ডিজেল চালিত এবং 1 লিটার ডিজেলে 2 ঘন্টা চাষ করতে পারবেন বা 2 বিঘা জমি চাষ করতে পারবেন।
দেখছেন ভিডিওতে, ভিডিও কলে না, আসলে আমার শোরুম আছে কি আপনি কিভাবে বলবেন? আপনি ভিডিও কল দেন, দেখেন, ঠিক আছে? না না, এই জন্য তো বলছি
তাই কেউ যদি
না ভাই, একটা বিষয় করে দিলে
আপনি ইয়ে করেন,
আমাদের সরাসরি
এটা
ভিডিও
লোকেশনে আসতে চান
আমি নেটে দেব,
কল দেন, ঠিক আছে?
তাহলে আমাদের
হ্যাঁ,
এটা আমি নেটে দেব।
লোকেশনেও আসতে পারবেন। তাছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম
মালটা যে বেচলাম এটা আমি নেটে দেবো, সবাই দেখবে। এটা কেমন হয়ে যায় না?
দেড় ঘোড়া আছে, 2 ঘোড়া আছে, 3 ঘোড়া আছে, যেমন নেবেন সেমন আছে।
এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন বা যোগাযোগ করতে পারেন।
আর শখই যদি হয় একটু সাথ দেন, আপনার ভিডিও করে দিই যে এই
না না, আমার ভিডিও করার দরকার নেই।
এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান
ভাই নিয়ে যায়, এই ভাই
ওই
তাহলে আমাদের লোকেশন
হচ্ছে।
দেখো মাছ হবে, দেখো ওইটা।
হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা,
15 টাকা নেবেন আপনি, 15,500 টাকা দেড় ঘোড়ার মতো।
ঠিক আছে।
দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস।
আর যেটা একটা আছে 22,000 টাকা, একটা আছে 24,500, ওইগুলো দুই আর বড় হবে।
এছাড়া আমরা বিভিন্ন ধরনের কৃষি মেশিনারির পাসপত্র বেচে থাকি এবং ঘাস কাটা মেশিনও বেচে থাকি। তাই যাদের নেওয়ার ইচ্ছুক তারা এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, বেল্ট আছে। চাইনা কথা বলছেন?
তাছাড়া কেউ যদি সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের Head office.
চাইনা আছে, আপনি ভিডিও কল দেন, আমার কাছে দুঃসুখ না পাই। আপনি ভিডিও কল দেন, দেখেন।
আজ এ পর্যন্তই। সবারই শরীরে সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে।
ভাই,
হুম।
সবার খোদা হাফেজ।
ভাই ভাত দেন।